আরে বাপরে, এ কাকে দেখছি আমি? এ কেমন আছিস? এই সূর্য কোন দিকে উঠলো আজ? আয় বাইরে কেন, আয় ভেতরে আয়, ভেতরে আয়। ভালো আছিস তো?
একদম।
আর বল তোর খবর কি?
আরে ভালো আছি, একেবারে ফ্লাইট থেকে নেমে ডিরেক্ট তোর বাড়িতে চলে এলাম। বাইরে যা গরম, একটু জল টল তো খাওয়া।
আরে নিশ্চয়ই, তুই আয় ভেতরে আয়, আয় আয় আয়।
চল চল।
তুই একটু বস, আমি তোর জন্য জল নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই নে ধর।
হ্যাঁ,
কি হলো?
এটা কি রে, এই বৃষ্টির গন্ধ কেন এত?
গন্ধ কই দেখি? আরে হ্যাঁ রে ভাই, এ তো খুব বাজে গন্ধ। আমার মনে হয় ট্যাঙ্কে শ্যাওলা জমেছে। কিন্তু এখন কি করি বলতো?
আমি দু বছর ছিলাম না, তাতে এই হাল করেছিস। আচ্ছা দাঁড়া, দেখছি কি করা যায়। হ্যাঁ রঘু,
আরে দাদা, এতদিন পর বলুন।
হ্যাঁ বলছি আমাদের জলে না খুব বাজে গন্ধ ছাড়ছে, একেবারে আষ্টে গন্ধ, কি করা যায় বলো তো?
আরে দাদা, মনে হয় ট্যাঙ্কে শ্যাওলা জমছে, পরিষ্কার করা যাইতেই পারে, কিন্তু আবার একই অবস্থা হইবে। এসে ভালো ট্যাঙ্ক বদলে নেন।
আরে সে তো নেওয়াই যায়, কিন্তু সে তো আবার একই গছিয়ে দেবে।
আরে না না, কোরাল ট্যাঙ্ক আছে তো, জলে না জীবাণু না শ্যাওলা কিচ্ছু হতে দেয় না। তার উপর দশ বছরের ওয়ারেন্টি তো দিতাছে।
ঠিক আছে, তাহলে তুমি আজকেই চলে এসো, আমি তোমাকে অ্যাড্রেসটা মেসেজ করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, দিয়ে দিন, আমি চলে আসবো।
নে, তোর ব্যবস্থা করে দিলাম।
Thank you ভাই। তবে একটা কথা আমার খুব জানতে ইচ্ছে করছে, তুই কি আজকাল পিএমটিএম হয়ে গেলি নাকি রে?
আজই বাড়িতে কোরাল ট্যাঙ্ক ইনস্টল করতে যোগাযোগ করুন আমাদের টোল ফ্রি নম্বরে one eight zero zero eight eight nine zero seven three three.